আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা শিখব সারণি থেকে কিভাবে অজীব রেখা অঙ্কন করতে হয়। তাহলে অজীব রেখা অঙ্কন করার জন্য প্রথমে আমাকে একটা সারণী দিয়ে দিল কি শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি দেওয়া হচ্ছে কত একচল্লিশ থেকে পঞ্চাশ, এরপর কত একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, এবং গণসংখ্যা পাঁচ, দশ, বিশ, পনেরো, দশ। তো আমি যদি এই অজীব রেখা অঙ্কন করতে চাই তাহলে এক অক্ষ বরাবর আমার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দিতে হবে, ওয়াই অক্ষ বরাবর আবার ক্রমযোজিত গণসংখ্যা দিতে হবে। সেজন্য প্রশ্নে প্রশ্ন পাওয়ার সাথে সাথে উত্তরপত্রে আমার লিখতে হবে এরকম শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা তো মাস্ট। তো শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে অনেকে শ্রেণীব্যাপ্তি লিখে এর পরবর্তী অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটাও করে, বাট কিছু কিছু ক্ষেত্রে শ্রেণীব্যাপ্তি লিখে বাট অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি ওখানের মধ্যে করে দেয়। এখানে যেহেতু এই দেখেন এখানে এই যে শ্রেণীব্যাপ্তি এটা এখানে পঞ্চাশ, এখানে একান্ন, এটা কিন্তু বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো আমাদের থেকে এটা অবিচ্ছিন্ন করতে হবে, বাট কিছু কিছু ক্ষেত্রে না অবিচ্ছিন্ন না করে করা হয়, মানে লেখার সময় জাস্ট অবিচ্ছিন্ন লিখে এভাবে লিখে ফেলে। মাঝে মাঝে অনেকে এভাবে করে, আবার অনেকে অবিচ্ছিন্ন এটাও করে। তো এখন যদি বলি ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে গণসংখ্যা আছে পাঁচ, ক্রমযোজিত গণসংখ্যা পাঁচ, এখানে কত দশ। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করে? এই যে এটা এবং এটা কি করা, যোগ করা পনেরো, তাহলে এটা এবং এটা যোগ করব পঁয়ত্রিশ, এটা এবং এটা যোগ করব পঞ্চাশ, এটা এবং এটা যোগ করব ষাট। ঠিক আছে না? ক্রমযোজিত গণসংখ্যা বের করলাম। তাহলে এক অক্ষ বরাবর কি লিখবো? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, ওয়াই অক্ষ বরাবর কি ক্রমযোজিত গণসংখ্যা। যদিও আমি এখানের মধ্যে এটা কি বিচ্ছিন্ন, আমি অবিচ্ছিন্ন করিনি, বাট আমি লেখার সময় কি বিচ্ছিন্ন আকারে লিখবো। এটা কত ছেচল্লিশ না, আমি এটাকে পঁয়তাল্লিশ লিখবো, এটাকে পঞ্চাশ লিখবো, এটাকে কত পঞ্চান্ন লিখবো, এটাকে ষাট, একষট্টি, এটাকে সত্তর। তবে ভালো হয় যে এখানে যদি আরেকটা ঘর অ্যাড করি, যেমন এখানে এটাকে যদি আমি কি অবিচ্ছিন্ন করি, এখানে আরেকটা ঘর অ্যাড করে যদি আমি অবিচ্ছিন্ন করি তখন আরো বেশি বেটার আর কি। অবিচ্ছিন্ন কি এই যে কত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এরপর কি পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এরপর কি ছাপ পঞ্চান্ন থেকে আবার কত ষাট, এভাবে এভাবে করে যদি আমি এখানে একটা আলাদা করে একটা ঘর এখানে অ্যাড করতাম তাহলে আরো ভালো হতো। অনেকে অ্যাড করে, অনেকে করে না, সেজন্য তো আমি করিনি। তো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর এটা আমি লিখলাম। এরপর কি ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে পঁয়তাল্লিশের মধ্যে মানে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এটার মধ্যে কত গণসংখ্যা হচ্ছে পাঁচ, সেজন্য আমি পাঁচ লিখবো। এই দেখেন এখানের মধ্যে এটা থেকে এটা কত দশ, এখানে কয়টা ঘর আছে? পাঁচটা ঘর আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এই যে পাঁচ ঘরের মধ্যে এক ঘর সমান কয় একক? এখানে কিন্তু এক ঘর সমান দুই একক, এক ঘর সমান কয় একক? দুই একক। তাহলে এই যে দুই চার পাঁচ, মানে এই ঠিক এই মাঝখানে হবে এরকম একটা। এখান থেকে যদি আমি একটা ডাকটা নিই, তো এই যে ঠিক এখানে কত হবে? এই যে এখানে পাঁচ হবে এখানে, ঠিক আছে। তাহলে আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কত পেলাম? পাঁচ পাইলাম। এর পরবর্তী কত? এখানে দশ, এখানে কত পনেরো। তাহলে পনেরো যদি হয় তাহলে কত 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 থেকে কত? পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে, পঞ্চাশ থেকে পঞ্চান্নের মধ্যে আমার কত? পনেরো। তাহলে দেখুন তো পনেরো কোথায়? এই যেখানে ঠিক মাঝখানে একটা জায়গায় হবে পনেরো, তাই না? এদিকে যেখানে একটা মাঝখানে জায়গা হবে না পনেরো, তো পনেরোটা লিখলাম। এর পরবর্তী কত? পঞ্চান্ন থেকে ষাট, পঞ্চান্ন থেকে ষাট যদি কি করি এখানে পঁয়ত্রিশ, তাহলে এই যে পঞ্চান্ন থেকে ষাট মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে আবার কি এখানে এটা তিরিশটা পঁয়ত্রিশ হবে, এই যে যেটুকু দিলাম, হুম, মানে এটা ঠিক বরাবর যেটা আছে সেটা ঠিক পঁয়ত্রিশ, এটা কিন্তু এটা ঠিক বরাবর, ঠিক আছে। এর পরবর্তী কত? একষট্টি থেকে পঁয়ষট্টি যদি এটি আমি ইয়ে করি তাহলে কত হবে? ষাট থেকে কত হবে? ও পঁয়ষট্টি হবে। তো ষাট থেকে পঁয়ষট্টি এটার মধ্যে কত? পঞ্চাশ। তাহলে এই যে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে কত? পঞ্চাশ। পঞ্চাশ মানে এটা আমি ঠিক এই এভাবে করেই দেব, ঠিক আছে। এটা গেল। এর পরবর্তী কত? ছেষট্টি থেকে সত্তর, এটা যদি অবিচ্ছিন্ন করি তাহলে কত হবে? পঁয়ষট্টি থেকে কত? সত্তর। এই এটা এটার মধ্যে কত আছে? ষাট। তাহলে একদম উপরেরটা ষাট, এটা কত? এই যেখানে উপরেরটা একদম উপরেরটা দিকে ষাট। এটাকে আমি এখন যোগ করে দেবো। কীভাবে কীভাবে যোগ করবো? যে এটা কত ছিল? পাঁচ, এটা কত ছিল? পনেরো, এটা কত ছিল? পঁয়ত্রিশ, এটা কত ছিল? পঞ্চাশ, এটা কত? ষাট। এটা যোগ করে দেবো, জাস্ট যোগ করে দেবো, এখানে আর কোনো কাজ নাই। যদি বলি এই যে এভাবে করে দিতে হবে, এখান থেকে এখানে, এখানে, এরপর এখানে, এরপর এখানে, যদিও একটু বাঁকা তোরা হচ্ছে দেখে, এই যে এই যেখানে, এরপর এই যেখানে, ঠিক আছে। এটা কি অজীবের রেখা। তো একটা প্রশ্ন আছে, অজীবের রেখা অলওয়েজ ঊর্ধ্বগামী কেন? এটার আনসার কি হবে? হবে অজীবের রেখার সময় এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লিখে, ওয়াই অক্ষ বরাবর কি লিখে ক্রমযোজিত গণসংখ্যা লিখে। এখন ক্রমযোজিত গণসংখ্যা অলওয়েজ বৃদ্ধি পায়, অলওয়েজ বৃদ্ধি পেলে কি দেখেন না, প্রথমে পাঁচ, পনেরো, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধি পেলে অবশ্যই কি ওয়াই অক্ষ বরাবর উঠবে, সেজন্য অজীব রেখা ঊর্ধ্বগামী হয়। তো এখানে ওই অবিচ্ছিন্নটা কিভাবে করে, অবিচ্ছিন্নটা মাঝে মধ্যে লিখে মাঝে মধ্যে লিখে না, সেজন্য আমি লিখি নাই, বাট লিখলে ভালো। এখানে আরেকটা করে অ্যাড করে এদিকে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি দিয়ে এটা এগুলো লিখলে অধিকতর ভালো। তো এভাবেই করে। তো এখন আমার লেখার সময় কি লিখতে হবে, এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম প্রতিঘরের বাহুর দৈর্ঘ্যকে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির এক একক ধরে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর কি ক্রমোদিত গণসংখ্যার প্রতিঘরের বাহুর দৈর্ঘ্যকে দুই একক ধরে। অজীব রেখা অঙ্কন করা হলো, মূল বিন্দু থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ঘরগুলো বিদ্যমান বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এভাবে কি করা হয়, অজীব রেখা অঙ্কন করা হয়। তো এখানে এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন থাকে যে শ্রেণীব্যাপ্তি লেখার পর আমি কি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লিখবো, লিখতেও পারে নাও লিখতে পারে, লিখলে অধিকতর ভালো, বাট আমি লিখি নাই। তুমি যদি মনে মনে করতে পারো তাহলে লেখার দরকার নেই, বাট টিচারকে খুশি করার জন্য এভাবে মানে লিখতেও পারো, নো প্রবলেম।